মোহাম্মদ কামারুজ্জামান একজন প্রখ্যাত বুদ্ধিজীবী, লেখক এবং সাংবাদিক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, ৮০-র দশকের জনপ্রিয় ছাত্রনেতা, যিনি ১৯৭৫ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে মাস্টার্স করেন সাংবাদিকতায়, দৈনিক সংগ্রাম পত্রিকার বার্তা সম্পাদক, সাপ্তাহিক সোনার বাংলা সম্পাদক, জাতীয় প্রেসক্লাবের সদস্য, বাংলা একাডেমির আজীবন সদস্য, ডাকসুর আজীবন সদস্য। মোহাম্মদ কামারুজ্জামানের জন্ম ১৯৫২ সালে। ১৯৭১ সালে তার বয়স মাত্র ১৯ বছর। ১৯ বছরের সেই তরুণের বিরুদ্ধে স্বাধীনতা ৪০ বছর পর আগে যা কখনো শোনা যায়নি এমন সদ্য গজিয়ে ওঠা কিছু অভিযোগের ভিত্তিতে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে গ্রেপ্তার দেখায়। করা হয় একের পর এক অভিযোগ। এর মধ্যে আসুন দেখি কি বলা ছিল ৩ নম্বর অভিযোগে এবং এই অভিযোগের বিচার প্রক্রিয়াই বা কেমন ছিল। কামারুজ্জামান সাহেবের বিরুদ্ধে ট্রাইব্যুনাল কর্তৃক গঠিত ৩ নম্বর অভিযোগে বলা হয় যে ১৯৭১ সালের ২৫ জুলাই বা শ্রাবণ মাসের ১০ তারিখ ভোরবেলা কামারুজ্জামান সাহেব পাকিস্তান আর্মির সাথে আলবদর রাজাকার বাহিনীর সদস্যদের গণহত্যার পরামর্শ প্রদান করেন এবং সে অনুযায়ী পাকিস্তানি আর্মি, আলবদর ও রাজাকার বাহিনীর সদস্যরা সোহাগপুর গ্রাম ঘেরাও করে ১৬৪ জন লোককে হত্যা করে ও ধর্ষণ করে। এ অভিযোগে ট্রাইব্যুনাল জনাব কামারুজ্জামানকে ফাঁসির দণ্ডাদেশ প্রদান করেন এবং আপিল বিভাগও অধিকাংশের মতামতের ভিত্তিতে সেই রায় বহাল রাখেন। এই চার্জে তিনজন মহিলা ক্যামেরা ট্রায়ালে সাক্ষ্য প্রদান করেন, যেখানে বিচারক, প্রসিকিউশন ও আসামি পক্ষের নির্দিষ্ট আইনজীবী ছাড়া অন্য কেউ আদালত কক্ষে উপস্থিত ছিল না। ট্রাইব্যুনালে এসে তারা বলেন যে তাদেরকে ধর্ষণ করা হয় এবং সেখানে কামারুজ্জামান উপস্থিত ছিলেন। অন্যদিকে তদন্তকারী কর্মকর্তার কাছে প্রদত্ত জবানবন্দিতে ঘটনার সময় কামারুজ্জামানের উপস্থিতি সম্পর্কে তারা কিছুই বলেননি। এমনকি কামারুজ্জামান সাহেবের বিরুদ্ধে গঠিত অভিযোগেও বলা হয়নি যে তিনি ঘটনার সময় ওই গ্রামে অর্থাৎ সোহাগপুরে উপস্থিত ছিলেন। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, সাক্ষীদের কেউই বলেননি যে কামারুজ্জামান সাহেব কোথায়, কখন, কাকে এই গণহত্যার নির্দেশ দেন। এই মামলায় ১০ জন সাক্ষী ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার পর নতুন করে এই তিনজন মহিলাকে অতিরিক্ত সাক্ষী হিসেবে প্রসিকিউশন আদালতে উপস্থাপন করে। মূল সাক্ষীর তালিকার ৪৬ জনের মধ্যে তাদের নাম ছিল না। ট্রাইব্যুনালে প্রদত্ত সাক্ষ্যে ভিকটিম বলে দাবিকৃত চারজন সাক্ষীর সবাই স্বীকার করেছেন যে তারা জনাব কামারুজ্জামানকে স্বাধীনতা যুদ্ধের পর থেকে চেনেন। ১০ নম্বর সাক্ষী জালাল উদ্দিন তার জবানবন্দিতে বলেন, এই কামারুজ্জামান সাহেবকে ৭১-এর পর অনেক দেখেছি। পরবর্তীতে জেরা এসে তিনি আরও স্পষ্ট করে বলেন, স্বাধীনতার অনেক পরে একদিন শেরপুর শহরে ডাকবাংলার কাছে কামারুজ্জামান সাহেবকে তাদের দলীয় একটি মিটিংয়ে প্রথম দেখি।
কামারুজ্জামান সাহেবকে চেনার বিষয়ে 11 নম্বর সাক্ষী হাসেন বানুকে জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন, ডকে শনাক্তকৃত আসামিকে আপনি কবে থেকে চেনেন? উত্তরে তিনি বলেন, দেশ স্বাধীন হলে আমরা মুরব্বীদের কাছে শুনেছি যে ডকে থাকা আসামি বড় নেতা ছিলেন এবং স্বাধীনতার পর তিনি শেরপুরে ধরা পড়েছেন। এই সাক্ষী সরাসরি কোনো উত্তর দেননি এবং তার উত্তর পড়লে দেখা যায় তিনি আদৌ কামারুজ্জামানকে চেনেন না। মুরব্বীদের কাছ থেকে তারা শুনেছেন মাত্র। দেশ স্বাধীন হওয়ার পর 12 নম্বর সাক্ষী হাফিজা বেওয়া কামারুজ্জামান সাহেবকে সর্বপ্রথম টিভিতে দেখেছেন। আসামি পক্ষের জেরায় তিনি বলেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে কামারুজ্জামানকে চিনি। দেশ স্বাধীন হওয়ার পর আমি টিভিতে কামারুজ্জামানকে দেখেছি। তাহলে তার স্বামী হত্যা ও তার ধর্ষণের দায় কামারুজ্জামানের উপর বর্তাবে কেন? হাফিজা বেওয়া বলেন, কামারুজ্জামানের নাম মুরব্বীদের কাছ থেকে শুনেছি। কারা এই মুরব্বী? তিনি কোনো মুরব্বীর নাম নির্দিষ্ট করে বলেননি। এই মুরব্বী কি বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা, না প্রসিকিউটর ও তদন্তকারী কর্মকর্তা? সবচেয়ে বড় মজার বিষয় হল, করফুলি বেওয়া অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন যে কামারুজ্জামানকে স্বাধীনতা যুদ্ধের পর থেকে চেনেন। তিনি বলেন, আমি যুদ্ধের আগে থেকে কামারুজ্জামান সাহেবকে চিনি না, পরে চিনেছি। দেশ স্বাধীনের 3 থেকে 4 মাস পরে কামারুজ্জামান সাহেবকে চিনেছি। কামারুজ্জামান সাহেবকে চেনার প্রক্রিয়াও বেশ হাস্যকর। তিনি বলেন, আমার বাড়ির আশেপাশে দিয়ে অনেক মানুষের সামনে দিয়ে হেঁটে যায়, সেই সময় চিনেছি। অথচ এই করফুলি বেওয়া ও কামারুজ্জামান সাহেবের বাড়ি ভিন্ন থানায় এবং কামারুজ্জামান সাহেবের বাড়ি শেরপুর সদর থেকে নালিতাবাড়ি থানার সোহাগপুর প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে। 11 নম্বর সাক্ষী হাসেন বানু বলেন, আমি একটি জিনিস এক জায়গায় রাখলে একটু পরে ভুলে যাই। তাহলে তিনি কিভাবে 43 বছর আগের একটি তারিখ মনে রাখলেন? তাকে আরও প্রশ্ন করা হয় যে তার জন্ম, বিয়ের তারিখ, তার মেয়ের জন্ম কোন মাসের বা বছরের কত তারিখে তিনি তাও বলতে পারেননি। হাসেন বানু যেদিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেয় তাকে সেই দিন ও তারিখের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আজকে কোন মাসের কত তারিখ, কোন বার আমি বলতে পারবো না।
আর এই সাক্ষী তার এলাকার কোনো মুক্তিযোদ্ধার নামও বলতে পারেন না, শুধু কামারুজ্জামানকেই তিনি চেনেন। সাক্ষ্যে তিনি বলেন, সোহাগপুর এলাকার মুক্তিযোদ্ধাদের নাম আমি বলতে পারবো না। ঘটনা সংগঠনের সময়কাল হিসেবে ১২ নম্বর সাক্ষী হাফিজা বেওয়া ৪৩ বছর পূর্বের একটি বাংলা তারিখ বললেও জবানবন্দি প্রদানের দিন বাংলা মাসের কত তারিখ তা তিনি জানেন না। অন্যদিকে আসামি পক্ষে জেরায় তিনি বলেন, বাংলা মাসের হিসাব জানি না, আমার খেয়াল থাকে না, আজকে বাংলা মাসের কত তারিখ তাও আমি জানি না। ১৩ নম্বর সাক্ষী করফুলি বেওয়া বাংলা ও ইংরেজি মাসের হিসাব জানেন না স্বীকার করেও আবার তিনি ৪৩ বছর পূর্বের একটি মাস ও তারিখের নাম ঠিকই আদালতের সামনে উপস্থাপন করেন। এর দ্বারা বোঝা যায় যে তাকে যে তারিখটা মুখস্থ করিয়ে দেওয়া হয়েছে তিনি শুধু সেটাই বলেছেন। ডিফেন্স আইনজীবী জেরায় তিনি বলেন, বাংলা ও ইংরেজি বছর, মাস, তারিখ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তিনি ওই নির্দিষ্ট তারিখ ছাড়া আর কোনোদিন তারিখ বলতে পারেন না। জেরায় তিনি বলেন, আমার প্রথম বিয়ে এবং দ্বিতীয় বিয়ের দিন, তারিখ বা সাল বলতে পারবো না। মৈরমের মৃত্যুর তারিখ, মাস, সাল বলতে পারবো না। ১২ নম্বর সাক্ষী হাফিজা বেওয়া দাবি করেন যে তিনি ও করফুলি একদিনে ধর্ষিত হয়েছেন। হাফিজা বলেন, সেদিন ১০ই শ্রাবণ করফুলি বেওয়া, সমলা বেওয়া সহ অনেক মহিলার ইজ্জত নষ্ট করেছিল। কিন্তু ১৩ নম্বর সাক্ষী করফুলি বেওয়া বলেন, আমরা লাশ গোয়াল ঘরে ঢেকে রেখে নকলা চলে যাই। ৩ দিন পরে আমি যখন বাড়িতে আসি তখন আমি গোয়াল ঘরে দাঁড়িয়েছিলাম, তখন পাঞ্জাবিরা আমার ইজ্জত নষ্ট করে। অন্যদিকে অভিযোগ বা চার্জ গঠনের আদেশে ২৫ জুলাই বা ১০ শ্রাবণের উল্লিখিত ঘটনার বর্ণনার পরে নতুন কোনো তারিখের ঘটনার বর্ণনা নেই। তাহলে এখানে কার কথা বিশ্বাসযোগ্য বলে ধর্তব্য হবে? আসলে একটা বানোয়াট কথা উপস্থাপন করায় এইরকম বৈপরীত্য। ১৩ নম্বর সাক্ষী করফুলি বেওয়া নিজেই এক এক সময় এক এক কথা বলেছেন। জেরায় একবার তিনি বলেন, এই মামলায় আমাকে সাক্ষ্য দিতে কেউ বলে নেই, আমি নিজে সাক্ষ্য দেওয়ার জন্য এসেছি। অন্যদিকে তিনি আবার বলেন, জালাল অর্থাৎ ১০ নম্বর সাক্ষী আমাদের সাক্ষ্য দেওয়ার জন্য সঙ্গে নিয়ে এসেছিল, জালালই আমাদের আসতে বলেছে। এই অভিযোগে তিনজন সাক্ষীর সাক্ষ্য একসাথে মিলিয়ে পড়লে দেখা যায় যে কতটি অসত্য কথা বলেছেন। করফুলি বেওয়া বলেন, আমার সাথে হাবি এসেছিল, আমার সাথে হাবি এবং জালাল ছাড়া কেউ আসেনি, আমরা একসাথে আছি। অপরপক্ষে ১২ নম্বর সাক্ষী হাফিজা বেওয়া বলেন, আমার সঙ্গে করফুলি বেওয়া এসেছে, আমরা দুজনে এসেছি এবং একসঙ্গে আছি। এবং ১১ নম্বর সাক্ষী হাসেন বানু আরেক ধাপ এগিয়ে গিয়ে বলেন, আমি ৬ জনকে বলেছি বিচারের একটা সুযোগ পাওয়া গেছে, চল ঢাকায় যাই। তখন আমরা কয়েকজন ঢাকায় আসছি, করফুলি বেওয়া আসছে, অন্যরা যারা আসছে তাদের নাম বলতে পারবো না। ঢাকায় আসার পর থেকে আমরা একসাথেই আছি।
11 নম্বর সাক্ষী হাসেন বানু নিজ থেকেই ঢাকায় আসা দাবি করলেও জেরায় তিনি বলতে পারেননি যে কত টাকা ভাড়া দিয়ে তিনি ঢাকা এসেছেন। তিনি বলেন, নালিতাবাড়ি থেকে ঢাকায় কত টাকা ভাড়া দিয়ে আসি তা আমি বলতে পারবো না। এখন আমরা কার কথা এখানে সত্য হিসেবে বিবেচনা করব? প্রসিকিউশনে শিখিয়ে দেয়া বক্তব্য আদালত কক্ষে এসে বলাতেই তারা এইরকম বিপরীতধর্মী কথা বলেছেন এবং একই বিষয়ে ভিন্ন বক্তব্য উপস্থাপন করেছেন। এতে বোঝা যায় যে জনাব কামারুজ্জামানের বিরুদ্ধে তারা যে অভিযোগ এনেছেন তা সবই অসত্য, বানোয়াট ও প্রসিকিউশন কর্তৃক শেখানো। সরকারের পক্ষ থেকে বিভিন্ন সুবিধা দিয়ে এই হাসেন বানুকে ট্রাইব্যুনালে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে আসা হয়। তিনি আসামি পক্ষের আইনজীবীর জেরায় স্বীকার করেন যে স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের কোনো জমি ছিল না, মানুষের জমিতে আমার স্বামী কাজ করত। এখনও আমাদের কোনো জায়গা জমি নেই। স্বাধীনতা যুদ্ধের পর থেকে আমি মানুষের বাসায় কাজ করতাম, ঢাকায়ও কাজ করে গেছি। অপরপক্ষে জায়গা জমিহীন হাফিজা বেওয়াকে সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে নিয়ে আসার টোপ গেলাতে খুব বেগ পেতে হয়নি। তিনি আসামি পক্ষের আইনজীবীর জেরায় বলেন, আমাদের কোনো জায়গা জমি নেই, মানুষের বাড়িতে কাজকর্ম করে আমি সংসার চালাতাম। উপরোক্ত তিনজন মহিলা সাক্ষী ট্রাইব্যুনালে এসে নিজেদের বিধবা দাবি করলেও তারা সবাই পরবর্তীতে আবার বিবাহ করে এবং সবার স্বামীর ঘরে সন্তানাদি জন্ম দেন। সোহাগপুরের বাসিন্দা মোহাম্মদ আরশাদ আলী ছিলেন আসামি পক্ষের সাক্ষী। তার পিতা একাব্বর আলী সেদিন পাকবাহিনীর হাতে শহীদ হন। সোহাগপুরের গণহত্যা ও তার কারণ হিসেবে তিনি বলেন, আমরা ওই এলাকায় সেটেলার হিসেবে বসতি স্থাপন করেছিলাম। ওইখানে ভারত থেকে আগত রিফিউজিরা এবং বিভিন্ন অঞ্চল থেকে মানুষ গিয়ে সরকারি সম্পত্তি বন্দোবস্ত নিয়ে বসবাস করতাম। তখন ফচি চেয়ারম্যান, নজির মাস্টার, কাদির ডাক্তার, নশাগংদের সঙ্গে পূর্বদ্বন্দ্বের কারণ হিসেবে ওরা আমাদের বসতি থেকে উচ্ছেদ করতে চাইত। এরা সবাই পাক বাহিনীর দালাল ছিল। তারাই পাক বাহিনীদেরকে প্রভাবিত করে এই ঘটনা ঘটিয়েছে। তারা আমাদেরকে মুক্তিবাহিনী হিসেবে পাক বাহিনীর কাছে চিত্রিত করেছিল। সোহাগপুরের গণহত্যার বিষয়ে সাংবাদিক মামুনুর রশিদ উক্ত এলাকা পরিদর্শন করে 15 জন মহিলার সাক্ষাৎকার নিয়ে স্বরবৃত্ত প্রকাশন থেকে একটি বই প্রকাশ করেন। সরকার পক্ষের 10 নম্বর সাক্ষী স্বীকারও করেছেন যে তিনি 13তম সাক্ষী করফুলি বেওয়া ও অন্যান্য অনেক পুরুষ মহিলা সেই সাংবাদিকের কাছে সাক্ষাৎকার দিয়েছেন। প্রসিকিউশনের 11তম সাক্ষী হোসেন বানু ও 13তম সাক্ষী করফুলি বেওয়া সাংবাদিক মামুনুর রশিদের কাছে প্রদত্ত সাক্ষাৎকারে তাদের ধর্ষণ ও সোহাগপুরের কোনো ঘটনার সাথে কামারুজ্জামান সাহেবের জড়িত থাকার বিষয়ে কিছুই বলেননি। উপরন্তু উক্ত বইতে মোট 138 জন রাজাকারের তালিকা দেয়া হয়েছে, যেখানে তার নাম নেই। কিন্তু ট্রাইব্যুনালে এসে সরকারি সাহায্য সহযোগিতা পেয়ে তারা কামারুজ্জামান সাহেবের নামে কথিত অপবাদ আরোপ করেন।
কামারুজ্জামান সাহেবের সম্পূর্ণ বিচার প্রক্রিয়ায় প্রসিকিউশনের 18 জন সাক্ষীকে সাক্ষ্য প্রদানের সুযোগ দেওয়া হলেও আসামি পক্ষের 600 জন সাক্ষীর মধ্যে মাত্র 5 জনকে সাক্ষ্য দেওয়ার সুযোগ দেওয়া হয়। কামারুজ্জামান সাহেব যদি সোহাগপুরের গণহত্যা ও ধর্ষণের সাথে সত্যিকারভাবে জড়িত থাকতেন, তাহলে সকল সাক্ষীর বক্তব্য হতো একই রকম। সাক্ষীরা কোনো অসত্য বা গোঁজামিলের আশ্রয় নিতেন না এবং তাদের সকলের বক্তব্য একই বিষয়ে একই হতো। উপরোক্ত সাক্ষ্য পর্যালোচনা করলে দেখা যায় তারা সবাই বিভিন্নভাবে নানা বিষয়ে অসত্য সাক্ষ্য দিয়েছেন, আর এই ভিত্তিহীন ও অসত্য সাক্ষ্যের উপর ভিত্তি করে আপিল বিভাগ তাকে ফাঁসির দণ্ড দিয়েছে, আর সরকার সেই রায় তড়িঘড়ি করে বাস্তবায়নের প্রচেষ্টা করছে।